একটা মহিষকে কেন্দ্র করে এ কার মহিষ কার? কার?
এত বড় মহিষ এনেছে হাটে, মহিষটা পানির জন্য পাগলামি করছিল। তখন মহিষের মালিক ট্রেনে বুড়িগঙ্গার দিকে নিয়ে যাচ্ছিল। তখন এই বাচ্চা ছেলেগুলো এত বড় মহিষ দেখে তার পিছনে মিছিল নিয়ে এগিয়ে গেল, অর্থাৎ আনন্দের মিছিল। এটা কিন্তু ওই ধরনের কোনো মিছিল না, এটা শুধু বাচ্চাদের আনন্দের মিছিল।
মিছিল মিছিল মিছিল।
তো চলুন আমরা একটু দেখি।
মহিষকে কেন্দ্র করে বাচ্চারা কি আনন্দ উৎফুল্লে মশগুল হয়ে গেছে আমরা দেখছি।